আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার একটা রেসিপি, মসুর ডাল দিয়ে ডিম রান্নার রেসিপি। অল্প উপকরণে খুবই সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের মসুর ডাল দিয়ে ডিম রান্না করার জন্যে এখানে আমি একটি প্যানে নিয়েছি এক কাপ মসুর ডাল। মসুর ডালটাকে আমি খুব ভালো করে ধুয়ে বিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি মাঝারি সাইজের দুইটি আলু। আলুগুলোকে আমি খোসা ছাড়িয়ে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন আলুটাকে আমি কী সাইজে কেটে নিয়েছি। নিয়েছি বড় সাইজের টমেটো একটি। এই ডাল রান্নাতে অবশ্যই টমেটোটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ডালের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর নিয়েছি কাঁচামরিচ কয়েকটি। এখন এর মধ্যেই দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মাখিয়ে নেব। আমি খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দশ মিনিটের মতো রান্না করে নেব। পানিটা আপনারা ডালটা কী পরিমাণে ঘন রাখতে চান সেই পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। ফিরে এলাম দশ মিনিট পর। ডালটা পুরোপুরি সিদ্ধ হয় নাই, আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। এতে করে ডালটা পুরোপুরি গলে আসবে। দেখুন আমার ডালটা পুরোপুরি গলে এসেছে। এদিকে ডালটা হতে থাক, আর অন্য চুলায় আমি ডিমটা ভেজে নেব। তার জন্যে একটি বাটিতে নিয়েছি তিনটি ডিম। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিম নিয়ে নেবেন। তার সাথে দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচ। এবার একটি কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে আমি খুব ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আমার ডিমটা ফাটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যেই দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল দুই চা চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি আগে থেকে ফাটিয়ে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি খুব ভালো করে ভেজে নেব। দেখুন ডিমটাকে আমি কিভাবে ভেজে নিচ্ছি, আর সেটা দেখেই বুঝে নিতে হবে। ডিমটা যখন এক পাশ হয়ে গিয়েছে, এবার এভাবে আমি ডিমটাকে রোল করে নিচ্ছি। ডিমটাকে রোল করে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমার ডিমটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার ডিমটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কেটে নিতে পারেন। এভাবে মসুর ডাল দিয়ে ডিম রান্না করলে খেতে এতটাই মজার হয় যে বাসায় ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আর এই রেসিপিটা ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে। ডিমগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি।
এখন ডিমটাকে আমি ডালের মধ্যেই দিয়ে দিচ্ছি। তারপর আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশি জোরে নেড়ে চেড়ে দিতে যাবেন না, তাহলে ডিমগুলো ভেঙে যেতে পারে। এবার ডালের জন্য আমি একটি স্পেশাল বাগার তৈরি করে নেব। আমি যেই প্যানে ডিম ভেজেছিলাম একই প্যানে দিয়ে দিচ্ছি রান্না করার রেগুলার তেল তিন টেবিল চামচ। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি বড় সাইজের দুইটি, আর দিয়ে দিচ্ছি রসুন কুচি বড় সাইজের একটি। এবার পেঁয়াজ রসুনটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। বাগার তৈরি করার জন্যে পেঁয়াজ রসুনটাকে ব্রাউন কালার করে ভেজে নিলেই ডালটা খেতে ভীষণ মজার হয়। আমার বাগারটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এবার ডালের মধ্যেই ঢেলে নিচ্ছি। এখন নেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন ডালের পরিমাণটা অনেকটাই কমে এসেছে আর ডালটাও অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে এক মিনিটের মতো রান্না করে চুলা থেকে নামিয়ে নেব। হয়ে গেল আমার মজাদার মসুর ডাল দিয়ে ডিম রান্না। এবার চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং ডিশে সার্ভ করে নেব। আমি একটি মাটির পাত্রে পরিবেশন করে নিয়েছি। আর যে কোনো বাঙালি খাবার মাটির পাত্রে পরিবেশন করলে দেখতে যেমন লোভনীয় লাগে, খেতেও কিন্তু অনেক মজার হয়। উপর থেকে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ দুইটি। দেখুন ডালটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সব ঘরোয়া এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি ভিজিট করে আসবেন প্লিজ। আর রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।